নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী রেসিপি নিয়ে হাজির হয়েছি। বলতে পারেন এই রেসিপি মাছ মাংসের অল্টারনেটিভ। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে।
ইউনিক স্বাদের এই রেসিপির জন্য আমি একটা বড় বেগুন নিয়েছি, দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, চারটে ডিম নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি এবং এক বাটি টক দই নিয়েছি। প্রথমে বেগুন কেটে নিচ্ছি। একটা গোটা বেগুন এইভাবে কেটে আট টুকরো করে নিয়েছি। তারপর জলে ফেলে দিলাম। দুটো আলু নিয়েছি, একটু বড় সাইজের করে আলু কেটে নেব। এই রকম বড় সাইজের করে আলু কেটে নিয়ে আলুও জলে ফেলে দিলাম। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আলুর মধ্যে নুন এবং প্রয়োজন মতো হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দু চামচ তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি। আলুগুলো এক সাইডে রেখে বেগুনগুলোও ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আলুগুলো তুলে নিয়ে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। বেগুনগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। কড়াতে আরও দু চামচ তেল যোগ করে দেওয়ার পর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে এবং গরম মশলা। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর কুচিয়ে নেওয়া একটা গোটা পেঁয়াজ দিয়ে ভালো করে সোনালি করে ভেজে নিলাম। তারপর ওতে দিয়ে দিলাম গ্রেট করা রসুন দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি কয়েক সেকেন্ড ধরে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিলাম। তারপর ওতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়ে ওতে দিয়ে দিলাম। টমেটোর উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে এবং কষানোও তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে আরও কয়েক সেকেন্ড ধরে কষিয়ে নিচ্ছি। টমেটো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং ভালোভাবে গলে যাবে এবং মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে, তখনই ওতে দিয়ে দেব এক বাটি টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি মশলা। পুরো মশলা ভেজে নেব এবং মশলা ছেড়ে তেল বেরিয়ে আসা পর্যন্ত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব।
তারপর মশলার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপর ভেজে রাখা আলু দিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। ঝোল যখন ফুটে উঠবে তখন পরপর চারটে ডিম বাটিতে ভেঙে রেখেছিলাম, পরপর ঝোলের উপর দিয়ে ঢাকনা চাপিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট পরে সে ঢাকনা খুলে ডিমগুলোকে উল্টে দিলাম এবং বেগুনগুলোও দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি এবং এরপরও ঢাকনা চাপিয়ে রান্না করে নেব আরও তিন থেকে চার মিনিট। সমস্ত বেগুনও আগে থেকে সেদ্ধ হয়েছিল, আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং পুরো ডিমও সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় দেখে নিতে হবে ঝোলের লবণ ঠিকঠাক আছে কি না। এখানে কোনো চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের ডিমের এই দুর্দান্ত রেসিপি। কোনো ডিম ভাঙার ঝামেলা নেই কিংবা ডিম ভাজারও কোনো ঝামেলা নেই। আপনারা বাড়িতে মাছ মাংস না থাকলে এইভাবে ডিমের একটা অসাধারণ রেসিপি ভাত এবং রুটির সঙ্গে খাওয়ার জন্য চটজলদি বানিয়ে ফেলুন।